আসসালামু আলাইকুম চেয়ারম্যান নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই একটা গ্রেট মোমেন্টের সামনে দাঁড়িয়ে আজকের এই লাইফ আলহামদুলিল্লাহ ফর এভরিথিং বাংলাদেশের মানুষের পক্ষে প্রবাসীদের পক্ষে আমি যে একজন প্রবাসী আমেরিকান বাংলাদেশিদের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কে আমি ধন্যবাদ দিই তারা যে একটা নিরপেক্ষ এবং স্বচ্ছ বিচার প্রক্রিয়া বিচার ব্যবস্থা বা একটা বিচার আমাদেরকে উপহার দিয়েছেন স্মরণ করতেছি সেই সব শহীদদের যাদের আত্মার কামনা করি সেই সব শহীদ যারা জুলাই গণ অভ্যত্থানে নিহত হয়েছেন জেনেমেন এবং সেই সব পঙ্গু যারা পঙ্গুত্ব বরণ করেছেন যারা আপনার বর্তমানে এই ব্যক্তিম যারা আছেন তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করছে এবং সকল শহীদের পরিবার যে তাদের পরিবারের প্রতি আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ এবং মর্মিতা প্রকাশ করছিল আজকে একটি ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের জন্য আজকে আমার এখানে আজকে আপনাদের এখানে অলরেডি রাত্রে হয়ে গেছে এটা বাংলাদেশের বিচার ব্যবস্থার জন্য এবং বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং এই গুণে ধরা সমাজ ব্যবস্থা এবং এই লুটপাট তন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের জয় হয়েছে শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবী যারা আছেন এই ব্যক্তিম যারা আছেন এই এই শাসকদের এই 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 ব্রুটল শাসকদের যারা আপনার এই ভেকটিম হয়েছেন তাদের জন্য একটি জয় একটি যুগান্তকারী পদক্ষেপ বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন প্রধানমন্ত্রী বা হেড অফ স্টেট তার মানবতাবিরোধী অপরাধ শুধু হত্যাকাণ্ড নয় মানবতাবিরোধী অপরাধের জন্য আপনার মৃত্যুদণ্ডে দণ্ডিত হল এইশিয়ার মধ্যে এই এই একজন প্রথম ব্যক্তি যাকে যিনি এই ধরনের আপনার এই সাজা বুক করলেন এবং এটা নিয়ে সারা বিশ্বের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আপনারা প্রতিক্রিয়া দেখিয়েছেন আমি একটু আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গার প্রতিক্রিয়া সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাবো জয় হয়েছে বাংলাদেশের জয় হয়েছে জুলাই এই ছত্রিশে জুলাই আর আজকের এই রায়ের মধ্য দিয়ে আওয়ামী ডাইনেস্টির শেখ হাসিনার ডাইনেস্টির চির চিরদিনের জন্য বিদায়ের ফাক্কাল বা ক্ষণ সৃষ্টি হলো দুঃখ লাগে তার জন্য তার পরি তার জন্য সত্য কথা বলতে গেলে যে এক সময় যে হতে পারত বাংলাদেশের ফিমেল ভার্সন অফ মাহাতির মোহাম্মদ সেই মহিলা আজকে আজকে আপনার মৃত্যুদণ্ডে দণ্ডিত এবং যতই প্রফাগান্ডা সরানো হোক না কেন বিশ্ব প্রতিক্রিয়া দেখিয়েছে বিশ্ব এটাকে মেনে নিয়েছে শুধু মেনে নেয় নাই এটার উদাহরণ দিয়ে জাতিসংঘ বলেছে সারা পৃথিবীর জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকলো এর চেয়ে বড় মারাত্মক কথা এখন পর্যন্ত এই ঘটনায় আর একটিও নাই লেডিসেন অ্যান্ড জেনমেন অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে সারা পৃথিবী মানে ঐক্যবদ্ধ শুধু ভারত সারা এই ভারতের কারণে আজকে শেখ হাসিনার আজকের এই করুণ পরিণতি আওয়ামী লীগের যারা যদি কেউ টেকা থাকেন আমার এই লাইভে নাইনটি সিক্সের শেখ হাসিনা কি এমন ছিল তাহলে কেন শেখ হাসিনা এমন হলো কেন তার এই করুণ পরিণতি হলো আজকে আপনি বলেন এবং আল্লাহর কি আপনার কি আপনার এই এই হুকুম দেখেন মানুষকে মিথ্যা ফাঁসি দিয়ে যে উল্লাস প্রকাশ করত সেই মহিলা আজকে তারই গঠিত এবং প্রতিষ্ঠিত আদালতে সে একইভাবে বিচারের সম্মুখীন হয়েছে আজকে নিয়তি নির্মম পরিহাস এই জায়গায় আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম লেডিস অ্যান্ড জেনমেন ধন্যবাদ দিয়ে বেগম খালেদা জিয়াকে তিনবারের প্রধানমন্ত্রী তারা বলেন কোন ক্ষেত্রে আপনার তিনবারের প্রধানমন্ত্রী এই মহিলার বদ মহিলার উপরে এই ধরনের একটিও অভিযোগ নাই যে তার নির্দেশে কুম হয়েছে কেউ খুন হয়েছে এবং গুম হয়েছে ওনাদের সরকারের সময়ে অপারেশন ক্লিন হার্ট নামে কিন্তু সবচেয়ে বেশি যারা এখানে মৃত্যু মানে যাদেরকে হত্যা করা হয়েছিল অপারেশন ক্লিন হার্টে সবাই চিহ্নিত অপরাধী ছিল এর মধ্যে সবচেয়ে বেশি এটা বিএনপির মানুষ ছিল ছাত্রদল যুব দলের সবচেয়ে বেশি মানুষকে হত্যা করা হয়েছিল অপারেশন ক্লিন হার্ট এটা বিএনপির নেতৃবৃন্দরা এখন পর্যন্ত আক্ষেপ করে বলেন কারণ এটা ছিল একদম সিরিয়াস এবং মানে জেনেম্যান এটা তার জন্য সে এখন উনি বসে বসে বাংলাদেশে তার বাড়িতে আছে। আর আজকে যে এখানে তাকাব করতো তার কি করুণ পরিণতি এখানে বলে রাখি যে শেখ হাসিনার রাজনৈতিক মানে অনেক আগেই মৃত্যু ঘটেছে যেদিন সে পালিয়ে গেছে শেখ হাসিনা ফিরবে না শেখ হাসিনার চেয়ার কখনও বাংলাদেশের রাজনীতিতে ফিরবে না দ্যার ইজ ওভার ফর ফর এভার আওয়ামী লীগের যারা আছেন এই বাস্তবতা বুঝেই যদি রাজনীতি করতে চান হয়তো আপনাদের সামনে কখনো সুযোগ আসলে আসতে পারে এবং আরও একটি কথা ভাষায় বলতে চাই লেডিস ডিসেন্ট জেনমেন সেটা হলো এই যে আজকে কাউকে দায়ী করে করতে পারে এবং সরি আওয়ামী লীগ এবং এখানে যদি কেউ আওয়ামী লীগের সেন্সেবল একজন মানুষ আপনারা এখানে থেকে থাকেন প্লিজ কাম লেস অ্যাগ্রি উইথ মি দ্যাট আজকের এই পরিণতির জন্য ভারতই সবচেয়ে বড় দায়ী শেখ হাসিনার আজকের এই করুণ পরিণতি আওয়ামী লীগের এই পরিণতির জন্য কারণ সম্পূর্ণ বাংলাদেশের মানুষ থেকে তাকে ডিটাচ করে তাকে বিচ্ছিন্ন করে একা করে দিয়ে তাদের স্বার্থ হাসিলের জন্য আমাদেরই একটি রাজনৈতিক দল যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল সেই রাজনৈতিক দলটাকে ধ্বংস করে দিল এবং এই যে বাংলাদেশের রাজনীতিতে বিভাজন সৃষ্টি করেছে তাদের এই যে মেটিকিউলাস এই যে প্ল্যানিং তারা এক্সিকিউট করেছে করে আজকে এখানে এটার সবচেয়ে বড় ভিকটিম কে আওয়ামী লীগ শেখ হাসিনার পরিবার শেখ হাসিনা এ বাবুল ভারত কারণ তাদের সরাসরি সার্টিফাইড কোনো এজেন্ট আর বাংলাদেশে থাকলো না আর কখনোই থাকবে না সো লেডিস জেনেমেন দিস ইজ এ গ্রেট ভিক্টরি ফর হিউম্যানিটি গ্রেট ভিক্ট্রি ফর এখানে সবচেয়ে বড় জিনিসটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ এখানে আপনার মানে জয়ী হয়েছে এবং মানবতা জয়ী হয়েছে আমি জাতিসংঘের আপনি দেখেন আজকে যারা এখানে দেখতেছেন এই মুহূর্তে যারা আমার লাইফটা দেখতেছেন সবার উদ্দেশ্যে বলা বিশেষ আওয়ামী লীগের যারা আছেন দেখুন আপনারা কোথায় আছেন আমি বারবার বলছিলাম এবং এই মহিলা যদি ভারত না গিয়ে অন্য কোনো দেশে যেতেন তা হয়তোবা কোনো অনুকম্পা এবং কোন ধরনের হয়তোবা কোনো ধরনের আপনার মার্সি বা অন্ততকে এই বিচারটা হয়তোবা আরো ডিলেইড হতো আরো লেন্দি হতো কিন্তু সেটা হয় না কেন হয় না জানেন শুধুমাত্র ভারতে বসে এবং এই যে আমি শুনেছিলাম যে আপনার টিউলিপ সিট সরি টিলুপ না নাম কি উনার মেয়ের পুতুল উনি বলছেন যে কাম ডাউন স্টে কোয়েট লেস হ্যাভ সাম স্ট্র্যাটেজি টু মুভ অন উনি এটা শুনেন নাই উনি তার বললাম না একজন একজন কি বলে থাকে উগ্র মানুষ বিশেষ করে মহিলা যেমন কোন রাষ্ট্রের জন্য সম্পদ নয় পরিবারের জন্য সম্পদ নয় কোন স্বামীর জন্য সম্পদ নয় মহিলাদের চরিত্রে যদি উগ্রতা থাকে আপনি মনে করবেন এই এটা যদি এবং যদি এই মহিলা দ্বারা পরিবার কখনো মানে আপনার নিয়ন্ত্রিত হয় বা ডাইরেক্টিভ হয় এখানে আর শান্তি সমৃদ্ধি আলমোস্ট ইম্পসিবল এবং শেখ হাসিনা এতটাই উগ্র এবং বিনডিকটিভ যে সে নিজেও ধ্বংস করেছে এবং আপনারা কাউকে যদি দায়ী করতে চান আওয়ামী লীগের শেখ হাসিনাকে দায়ী করবেন নাম্বার ওয়ান ভারতকে দায়ী করবেন কারণ এই দুটো মানুষের কারণেই আজকে একদম ধ্বংস হয়ে গেল নাইনটি সিক্সের আওয়ামী লীগ বিএনপির প্রথম দফার চেয়ে প্রথম এই যে আপনার এই যে একানব্বই সালের যে সরকার ছিল অনেক ক্ষেত্রে বিএনপির একানব্বই সালের সরকারের চেয়েও সফল মনে করেন অনেকে নাইনটি সিক্সের আওয়ামী লীগকে সেই আওয়ামী লীগ থেকে গিয়ে একটি দুর্বৃত্ত মহা খুনি এবং লুটপাটের আওয়ামী লীগে পরিণত হয়েছে আমাদের চোখের সামনে আমরা ইনডাইরেক্টলি তার ভিকটিম বললাম না ব্যাংকিং সেক্টরের দুর্নীতি এবং অন্যান্য ক্ষেত্রে যে দুর্নীতি করেছে লুটপাট করেছে প্রতিটা ক্ষেত্রে আজকে একটা না সতেরো বছর ক্ষমতা থাকার পর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেননি এই মহিলা এরা কখনোই আর রাষ্ট্র ক্ষমতায় মানে স্বপ্ন তো দেখা দূরের কথা রাষ্ট্র ক্ষমতা নয় রাজনীতিকরও তাদের কাছে দুঃস্বপ্ন হওয়া উচিত বলে আমি মনে করি বাইদেও বলে রাখি ওয়ে আমি আপনাদেরকে পরে শোনাবো এটা শুনে যারা ভিকটিম এবং বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের মানুষ যারা এবং ফেসিজমের বিরুদ্ধে যারা আপনারা উল্লসিত হবেন তারা সব জয়দ্বনিকর এই বাংলাতে আমি বলতে চাই আজকে পরে শোনাই আপনাদেরকে কি বলেছে সিগনিফিকেন্ট ভেরি ভেরি সিগনিফিকেন্ট আমি একটু আগে পোস্ট করেছি দেখেন ইয়াহু নিউজ আমি ইয়াহু নিউজ থেকে পড়ে শুনাই মনোযোগ দিয়ে শুনবেন আওয়ামী লীগের যারা আছেন কোথায় আপনারা বসবাস করেন কোথায় আসেন আপনারা আমরা বলি না বারবার বলছি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে ইটস ওভার ফর শেখ হাসিনা কারণ পৃথিবীতে আজকে যুক্তরাষ্ট্র বা আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়ন পৃথিবীর কোনো দেশ কোনো স্টেটমেন্ট দিয়েছে গিভ মি ওয়ান সিঙ্গেল কান্ট্রি যারা স্টেটমেন্ট দিয়েছে শেখ হাসিনার বিচার নিয়ে এটা বিচারের বিপক্ষে ওয়ান সিঙ্গেল আপনি কনফার্ম হতে পারেন এখান থেকে আমি এটা বারবার বলছি আপনাদেরকে আমি ইন্টারন্যাশনাল পার্স নিয়ে এবং তাদের পজিশন নিয়ে এসে এসেস করে আমি বক্তব্য দেওয়ার চেষ্টা করি সবসময় আমি আপনাদেরকে ডেট ভাষা বলতে চাই নট এ সিঙ্গেল কান্ট্রি আপনি আপনি দেখাতে পারবেন না যারা শেখ হাসিনা এই রায় নিয়ে মানে অসন্তুষ্টি প্রকাশ করে এবং তারা মনে করে এটা অন্যায় হয়েছে বরং তারা বলছে দিস ইজ এ নিউ বিজ্ঞানী ফর বাংলাদেশ দিস ইস আনবিলিভেবল ইস এ উইন ফর বাংলাদেশ লেডিসেন জেনমেন ইটস আ বিগ উইন ফর বাংলাদেশ এবং আপনাদের জন্য এবং এখান থেকে আওয়ামী লীগ এবং ভারতের যারা আছেন বুঝে নেবেন ইটস ওভার ইটস গন ইটস আউট অফ কন্ট্রোল ইটস ইভ ইটস ইটস ফের এর ওয়ে অল হোপস টু রিটার্ন টু বাংলাদেশের পলিটিক্স পার্টিকুলারলি ফর শেখ হাসিনা ফের এর ওয়ে

আউস্টেড বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ও আমি হেডলাইনটা পড়ে শুনাই দ্য ইন্টারেস্টিং ইজ হেডলাইন ডিটেলস কি বলছে এই দেখেন ইউএন হাসিনা ভার্ডিক্ট ইম্পর্টেন্ট মোমেন্ট ফর ভিকটিম বাট প্রসেস ডেথ পেনাল্টি সেন্টেন্স অপোজেস ডেথ পেনাল্টি সেন্টেন্স এই দেখেন দেখেন আওয়ামী লীগের যারা আছেন দেখে যান এখন বলবেন যে অপোজেস মিনস তারা ডেথ পেনাল্টি কোনো পৃথিবীর কোথাও তারা সমর্থন করে না জাতিসংঘের হিউম্যান রাইটস এটা আপনারা জানেন এটা স্বাভাবিক তারা বলছে এই কথাটা সারা পৃথিবীতে প্রত্যেকটা জায়গাতে সিএনএন যে রিপোর্ট করেছে আশ্চর্য হবেন টেলিগ্রাফ কি বলেছে সেখানে টিউলিপ সিদ্দিক ওনার যে ভাগ্নি তার নাম নিয়ে এসেছে দি আন্ট অফ টিউলিপ সিদ্দিকি শেখ হাসিনা আপনার সেন্টেন্স টু ডেথ দেখবেন আমি হেডান বিখ্যাত টিকটক আর উনিও একটু আগে একটা টিকটক বানিয়েছেন আমেরিকান যেভাবে বলতেছেন এবং একজন মানুষ এখানে বলে নাই লেডিস একজন মানুষ বলে নাই যে এটা শেখ হাসিনার বিপক্ষে অন্যায় হয়েছে কেন এটা বলতে পারে না জানেন এখানে ডক্টর মাহমদ ইউনুস সবচেয়ে বড় ক্রেডিট নিতে পারেন এখানে এই মুহূর্তে সেটা কি জাতিসংঘকে বাংলাদেশে নিয়ে এসে যে তদন্ত উনি করিয়েছেন দিস ইজ দেয়ার ওয়াজ দ্য বিগ ব্ল অর্থাৎ এই তদন্তটাই হলো শেখ হাসিনার একদম খবর রচনা করে দিয়েছিল লিডিসিন জেনেমেন সেই সময় সুতরাং আমি যখনই জানতাম যে এটা শুধুমাত্র জাতিসংঘ মহাসচিবের সাথে ডক্টর মাহমদ ইউনসের ডাইরেক্ট কমিউনিকেশন এবং যোগাযোগ যেটা আছে তার কারণে ওনাকে ইনস্টিগেট করে ওনারা এটা মানে করিয়েছেন আর নাহলে তারা এত সহজে এত সকালে মানে এত তাড়াতাড়ি এ কাজটা তারা করতো না হয়তো তারা করতেন কোন সময় বাট অনেক সময় নিতেন তারা এবং জাতিসংঘের সামনে প্রতিটা মুহূর্তে মহিলা জাতিসংঘ আমেরিকা স্টেট ডিপার্টমেন্টকে চ্যালেঞ্জ করতো মনে নাই এখন বলছেন কি গতকালকে দেখলাম না আমার এই মানে পতনে পশ্চিমা বিশ্বের কোনো রাষ্ট্রের কোনো ভূমিকা নেই লেডিসেন জেনেমেন রাইট আবার বলছি গাইজ শিওর আপনারা চ্যানেল ইউএস বাংলা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন দিয়ে রাখবেন কারণ আমাদের এই সাপোর্টটা দরকার আচ্ছা সো আপনারা এখন বুঝেন যে আমেরিকান নিউজ ইয়াহু নিউজ এবং জাতিসংঘ যা আমি জীবনে দেখি নাই আমি বিশ্বাস করেন আমি এতদিন ধরে মানে আমার মানে এই বয়সে যতদিন থেকে আমি ইন্টারন্যাশনাল আমি বেশি কাটাকাটি করি ইন্টারন্যাশনাল মানে পলিটিক্স নিয়ে অ্যাফেয়ার্স নিয়ে বিশ্বাস করেন আমি এমনভাবে পৃথিবীতে আমাকে একটা জিনিস দেখাতে পারবেন না আপনি দেখান আমাকে রিসেন্টলি শুধুমাত্র ওই যে ইউগোস্লাভিয়ার যে বুচার যে বুচার অফ ইউগোস্লাভিয়া গণহত্যার জন্য যে আপনার যে কসবুতে তারপরে জাতিসংঘ এমন সুন্দর স্টেটমেন্ট আর কখনো দেয় নাই মানে কোনো ব্যক্তি কোনো হেড অফ স্টেটের মৃত্যুদণ্ড বা তার রায়ের বিচারের প্রক্রিয়াতে নিয়ে এবং আবারও বলছি সবসময় তারা তারা মানে মৃত্যুদণ্ডের অপোজ করে থাকে দ্যাস নট এনিথিং লাইক অসন্তুষ্টি বা এই ধরনের মানে ডিসস্যাটিসফ্যাকশন ইট ইস বলছে দ্য ইম্পর্টেন্ট মোমেন্ট ফর ভিক্টিমস কেন ইট কোথায় আপনারা আজকে শেখা মানে আওয়ামী লীগের এরা কোথায় কোথায় আপনাদের হোক বসে বসে মানুষকে মানে কেউ কথা বললে তার বিরুদ্ধে যান যদি শেখ হাসিনা দেখেন সে এই যে বললাম না সে বুলের রাজনীতিতে ড্রাউন্ড প্রতি মুহূর্তে বারোতে গিয়ে দেশকে উস্কিয়ে দিয়েছে ঠান্ডা মাথায় নিঃশব্দে পড়ে থাকতো উনি অন্যান্য মানুষ কথা বলতো তাহলে হয়তো বা মানুষের এত প্রতিক্রিয়া হতো না আর বারোতে গিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র নাইনটি ফাইভ পার্সেন্ট মানে বাংলাদেশের দ্য পিপল অফ বাংলাদেশ তারা ভারতের বাংলাদেশে ভারতের হস্তক্ষেপটাকে বাংলাদেশের জন্য অস্তিত্বের সংকট বলে মনে করে এবং এটার ভিতরে অনেক লিবারাল আওয়ামী লীগের মানুষ পর্যন্ত আছে সেই জায়গায় আপনি ভারতে বসে গিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত আপনি কীভাবে সার পাবেন এই জায়গাটাকে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট লিডিসমেন এবং আমি আপনাকে আগামীকালকে আমি যে ভিডিওটা করব মানে লাইভটা করব সেখানে সারা পৃথিবীর নিউজ পেপারগুলোর হেডলাইন কেন আমি এটা আপনাদেরকে দেখাতে চাই এজন্য এখান থেকে আপনি বুঝবেন শেখ হাসিনার পজিশন ইস ইস এনি আই মিন চান্স অফ হার রিটার্নিং টু বাংলাদেশি পলিটিক্স এটা থেকে আপনি একটা ইউ ক্যান কনক্লুড ড্রো এ কনক্লুশন ইন হার ইন রিগার্ডস টু হার রিটার্ন টু বাংলাদেশি জার্মান বিকজ কারণ আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়ন মানে এবং ইউ ক্যান ইউ ইউ গাইস হ্যাভ এনি ইনফরমেশন ফ্রম দা দাম আউট ফ্রম দ্য ইউরোপিয়ান ইউনিয়ন আমি এটা সার্চ করার সময় পাই নাই দৌড়িতে আসছি আইবি এখন এই জন্য আমি মানে আপনার এই সময়টা পাই নাই আমি এটা বসে বসে সম্পূর্ণ আমি দেখব যে মানে বিশেষ করে এবং সিগনিফিকেন্ট আপনারা আমাকে বলেন ভারতের বাহিরে একটা সংবাদপত্র দেখাতে পারেন শেখ হাসিনার ইভেন রাশা আর্টি কি বলেছে এটাও আমি একটু আগে দেখেছি যাই যে মিস আউট আমি আপনাদেরকে দেখাতে চাই এবং এখানে দেখেন তারা কি করেছে এই যে এখানে তারা কি সুন্দর তারা আপনার একটা ক্লিপ তারা ইউজ করেছে ইয়াহু নিউজ আমি আপনাদেরকে শুনাই we have decided এবং মামুন সাহেবকে নিয়ে যে প্রতিক্রিয়া দেখিয়েছেন মামুন পুলিশের আইজিপি মামুন শুনেন ওনার পরিবারটাকে আমি তো ভালো করে রাইট আমি আপনাদেরকে একটা জিনিস বলি এই অফিসারটা এই ধরনের খুনি হওয়ার কথা না কিন্তু মানে সঙ্গ দূষে সঙ্গদূষে লোহা জলে বা একটা শব্দ আছে না এই কারণে তারা এই পরিণতি আজকে আপনি কল্পনা করেন এবং রাতসাক্ষী হয়েছে এখানে আপনারা যারা অপোজ করতেছেন ইউ হ্যাভ দ্য রাইট টু ডু দ্যাট বাট একটা যে মনে রাখবেন এই ধরনের বিচারিক প্রক্রিয়ায় সাধারণত উইটনেস যারা আছে এবং যারা তদন্তকে এবং এই যে এত তাড়াতাড়ি এটা শেষ হলো এটা মামুনের মানে আইজিপি মামুন যে তার সহযোগিতার কারণে আপনার এই মানে তারা এখানে তার এটা কনপুট করতে আপনার মানে সহযোগিতা করেছে এজন্য এটা সারা পৃথিবীতে এগুলো হয় এখানে গিল্টি যেগুলো হয় আমরা বলি গিলটি প্লি সেখানে তারা আপনি যদি বলেন এটা স্বীকার করেন তাহলে ফলো করেন সারা পৃথিবীতে আপনি দেখবেন ফর এক্সাম্পল আপনি যদি দেখেন আমেরিকাতে বা ব্রিটেনে দেখেন আপনাকে পুলিশ ওভার করেছে ফর এক্সাম্পল ওভার করলো কিউর স্পিডিং তারপরে কি তিনটে চারটে টিকিট দিয়ে দিলো বললো কি ও তোমার এটা ঠিক নাই এটা ঠিক নাই পুলিশের তর্ক করবেন সে যতটা আছে সবটা দিয়ে দিল আপনাকে টিকিট ফর এক্সাম্পল তখন যখন আপনি কোর্টে যান সাধারণত কোর্টে গেলে আপনি যদি বলেন যে আমি এটা করি নাই তখন তারা কি করে একটা প্লাস মাইনাস করে বলে আচ্ছা ঠিক আছে এইটা আমরা রাখবো বাকি তিনটা আমরা ডিসমিস করে দেব আমি তুমি যদি এটা স্বীকার করো মানে মেনে নাও মানে এটা এই এই গিলকি প্রদুর মধ্যে দিয়ে আসো তো বলেন ঠিক আছে আমার এটা দিয়ে দেন আর এটা আমি মানে আমাকে মাফ করে দেন তো তারা দিয়ে দিল দিস ইজ হোয়াট হ্যাপেন্স আলমোস্ট এভরিডাই সো এখানে সবচেয়ে বড় জিনিস হলো যে যারা আওয়ামী লীগের আছেন এবং বাংলাদেশে এখনও মনে করেন মনে করে এবং বাংলাদেশের বিশ্বাস করে বাংলাদেশের মা বাবা যারা আছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আমার দুঃখ লাগে শেখ হাসিনার জন্য তার পরিবারটা ধ্বংস হয়েছে উনিশ উনিশশো পঁচাত্তর সালে একদম নির্মমভাবে নির্মম হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আজকে তার এমন পরিণতি শেখ হাসিনা কেন আপনার হলো এবং আপনার বোন যে রেহা শেখ রেখানা এবং পুতুল আপনাদেরকে বলতে চাই আপনার একটি বার হলো আপনাদের নিয়তির কেন এমন গজব আপনাদের উপরে মানে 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 চলে আসলো এটা কি মানুষের হলো বসে চিন্তা করেন কেন এগুলো আসলো যতক্ষণ পর্যন্ত ব্রেইম গেম খালি মানুষকে দোষবেন ততদিন পর্যন্ত আপনাদের অস্তিত্বের বিন্দু মাত্র বাংলাদেশের রাজনীতিতে দূরে থাক পৃথিবীতে থাকবে কিনা সেই সন্দেহটা আমি পোষণ করে গেলাম মানে আমি এই মুহূর্তে ভাই রায় কি কার্যকর হবে অফকোর্স কার্যকর হবে কেন কার্যকর হবে না পরবর্তী সরকার যারাই আসে তারা এটা কার্যকর করবে এবং করতে তারা বাধ্য এটা নিয়ে গরিমসি করলে বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না মনে রাখবেন এবং এই যে এখানে সবচেয়ে বড় জিনিস হল এটার মধ্যে এবং এটার কি রাজনৈতিক কোনো সিগনিফিকেন্স আছে প্রতিক্রিয়া আছে অফকোর্স আছে এটা তাদের মানসিক লেভেলটা এইটি পার্সেন্ট উইল বি এবং ড্যামেজ অটোমেটিকলি যারা জ্ঞানী আছেন লেখাপড়া করা আওয়ামী লীগের মানুষ বা কর্তা ব্যক্তি আছে তারা জানেন হোয়াট ইজ দ্যান্স অফ দিস্ট বাট যারা ওই দ্বিতীয় শ্রেণী তারা মনে নেত্রীকে নিয়ে আঠাশ সালে নয় আগামী বছরেই পালিয়ে যাওয়া কোন শৈরশ কখনোই ফিরতে পারে নাই আর ডেথ সেন্টেন্স মানবাধিকার মানব ক্রাইম সেকেন্স হিউম্যানিটি বা বিরোধী অপরাধে সাব্যস্ত হয়ে আপনি আবার ফিরবেন পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটেছে যদি তাই ঘটত তাহলে শেখ হাসিনার এমন পরিণতি কখনই হতো না যদি তার এই সম্ভাবনা থাকতো আমি আপনাদেরকে বলি একটা জিনিস যে সে বলে কি আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন আবার এদের বিচার করার জন্য নাও আমি আবার অলফ করে বলতে পারি আপনাকে উনি বাঁচিয়ে রাখেন নাই এটা বিচার করার জন্য আপনাকে বাঁচিয়ে রেখেছেন আপনার এই করুণ পরিণতি প্রাপের প্রাশ্চিত্য এবং আপনি যে কতটা মানে হেদায়ত মুক্ত হয়েছেন মানে হেদায়তের আল্লাহ হেদায়ত নিষিদ্ধ করেছেন আপনার জন্য তার পরিণতি বুক এবং তা দেখার জন্য বসে বসে সেজন্যই আপনাকে এটা দিয়েছেন এখন এর ভিতরে আপনার মানে জেলে আছে আচ্ছা তিনজন এর মধ্যে জেলে আছে কাকে জেলে একজন আছে না আমাকে একটু বলবেন কিনা নো কমেন্ট ফ্রম অন দ্য ইউ এন টিল নাও থ্যাংক ইউ সো মাচ ফর কারেক্টিং রাকিন সো এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আসে নাই প্রতিক্রিয়া আসবে না আমেরিকাতে থেকে বিলকুল আসবে না আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়ন জাতিসংঘ প্রতিক্রিয়া দেখিয়েছে বলছে উই আর স্যাটিসফাইড উইথ দিস ওয়ার্ল্ড ইট ইস এ বিগ উইন এন্ড ইট ইজ এ উইন ফর বিগ মোমেন্ট ইম্পর্টেন্ট মোমেন্ট মোমেন্টস

আমি বলেছিলাম যে এই মহিলার রাজনীতি একটা বস্তির লেভেলের মানুষের রাজনৈতিক আগে বলেছিলাম এবং সেটা প্রমাণ হচ্ছে প্রতি পদে সে ভুল করেছে প্রতিপদে পদে সে মনে করেছে তার আমি বিশ্বাস করি তার চরিত্রের ভিতরে মহিলার গুন্ডামি যদি দেখেন এই গুন্ডামিটা তাকে ধ্বংস করে দিয়েছে এবং এটা আর কখনই ফিরবে না সুতরাং আজকে যারা আওয়ামী লীগ করেন এবং বাংলাদেশের মানুষ যারা আছেন এটা মনে ইট ইজ ওভার এখান থেকে আর কোনো দিন ফিরবে না ইট ইস নট পসিবল বাংলাদেশে আওয়ামী লীগ কখনোই আর ক্ষমতায় আসতে পারবে না রাজনীতি করার সুযোগ পাবে কিনা আমি জানি না এবং একটা জিনিস মনে রাখবেন এই যে আজকে এই যে আপনার বক্তব্যটা এই যে দিল আপনার কি বলে এই ইউনাইটেড নেশনস দিস ইজ এ খেলা এস লাইক এ খিলার স্টেটমেন্ট এটার পরে আর কিছুই থাকে না এবং বিবিসি টেলিগ্রাফ গার্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট সিএনএন এম এস এন বিসি স্কাই নিউজ এবং আপনি যদি দেখেন তারপরে হচ্ছে এই আরেকটা কি আল জাজিরা সব একটা একটা সারা পৃথিবীর বিখ্যাত সাউথ চায়না মর্নিং পোস্ট তারও একইভাবে তারা রিপোর্ট করেছে এবং রিপোর্টের শব্দচয়ন দেখলে আপনি বুঝতে পারবেন মানুষ এটাকে কিভাবে মানে আপনার গ্রহণ করেছে অ্যাকসেপ্ট ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিয়ান মিডিয়া নিয়ে আমরা ভাবি না আমরা মনে করি ইন্ডিয়ান মিডিয়া এবং যদি ভালো কিছু লিখতো তা আমরা বিশ্বাস করতাম না কারণ আমরা মনে করতাম ভিতরে অন্য কিছু রেখে তারা এটা লিখতে লেডিসেন্ট জেনারম্যান তো যেহেতু আচ্ছা সো আচ্ছা আচ্ছা আর কি বলছেন আপনি ওকে ইয়া কোর্স দ্যাটস ফর ইট ইজ এই শব্দটা এটা আমার বানানো নয় আপনি এখান থেকে দেখতে পারবেন জাতিসংঘ তাদের তদন্তের উপরে দাঁড়িয়ে আছে এবং তারা সেটাকে সঠিক মনে করেছে দিস ইজ ওভার আই হ্যাভ নেভার সিন এনিথিং লাইক দ্যাট অর্থাৎ যুগোস্লাভিয়ার সেই বুচর মানে ইউ পরে শেখ হাসিনার কে নিয়ে এমন রিপোর্ট জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল থেকে আসলো এবং এর বাহিরে কোনো দিনই সো এখন যারা আছেন আওয়ামী লীগের গড়ে উঠে যান আর আপনারা যারা মা বাবা আছেন বাংলাদেশের একটাই অনুরোধ আপনাদেরকে সন্তানদেরকে মাঠে নামাবেন না যদি মনে হয় যে এটা করে টাকা কিছু ইনকাম করবেন কিন্তু এই রিস্কটা নেবেন কারণ পুলিশ এখানে দুটো ফোর্স সবচেয়ে বড় অ্যাক্টিভ বাংলাদেশের নাম্বার ওয়ান ল এনফোর্সমেন্ট এজেন্সিস এবং সেকেন্ড থিং পিপল এই যে মানুষ যে আপনাদের আপনাদেরকে আনছে যে কয়েকদিন দেখলাম দরে দরে মানুষ নিয়ে আসছে যারা এই কাজগুলো এখন মানুষ আর মেনে নেবে না যে সম্ভাবনা মনে মনে করেছিলেন সেটা এক পার্সেন্টও আসিল সেটা আজকে ইভেট হয়ে গেলো এবং চির চিরদিনের জন্য মুছে গেলো এবং যারা লকডাউনের এবং শাটডাউনের ডাক দিচ্ছেন এরা সবাই আলিশান বা বেলুটপাটের টাকা নিয়ে তারা বসে আছেন সো আজকে আবার বলি আমি এটা ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের জন্য আমি আপনাদেরকে আজকের এই লাইভে গুরুত্বপূর্ণ আরও একটি শব্দ বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা রাজনৈতিক দুর্বৃত্তদের এবং সারা রাজনীতি ভবিষ্যতে যারা ক্ষমতা আসবেন তারা এটা মনে করবেন আমি আমি আরো বলছি বিএনপি চাইল হাসিনা বা আওয়ামী লীগের মতো দুর্বৃত্ত হতে পারবে না কারণ এটা কারাস্টিক্স নাই এটার মতো সুতরাং টুকটাক হতে পারে কিন্তু এটা একটা রেড সিগনাল ফর ফিউচার গভর্নমেন্ট যারা আসবেন ফেসিস্ট হয়ে উঠতে মানবাধিকার লঙ্ঘন করতে লুটপাটকারী হতে এখন আমি বাংলাদেশের মানুষ যারা আছেন এখানে যারা চোদ্দো পনেরোশো মানুষ আছেন আপনাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য আসুন দুর্নীতির বিরুদ্ধে আমরা একটা মুভমেন্ট তৈরি করি যেটা হবে আমলাদের বিরুদ্ধে যে এখন আরো একটা প্রবাসী যারা আছেন এখানে বলে রাখি যদি আপনারা কেউ পাসপোর্ট বানাতে গিয়ে বিদেশে কোনো হাইকমিশন বা কোনো ধরনের অ্যাম্বাসিতে গিয়ে সেবা নিতে গিয়ে আপনাকে টাকা দাবি করা হয় প্রমাণ সহকারে অফিসারের নাম দিবেন আমি এটা প্রতিকার আপনাকে এনে দিব না দিতে পারি আপনার কাছে আমি ক্ষমা চাইবো আমাকে তবে মনে রাখবেন এখন আপনি রোহিঙ্গা কিন্তু আপনি গিয়ে বাংলাদেশের এমবেসি বা হাইকমিশনে গিয়ে দাবি করলেন বাংলাদেশের কনসুলার সেবা ইস নট হ্যাপেন মনে রাখবেন যদি সঠিক থাকেন আপনি কারণ শুরু হোক প্রবাসীদের জন্য বিদেশে বিশেষ করে মধ্যপ্রাচ্যে আমাকে জানাবেন আমি প্রতিবাদ করব করেছি এগুলো নিয়ে কথা বলেছি অনেকগুলা আমি আপনাদেরকে আজকে বলতেছি আবারও নতুন করে এই ধরনের অনাচার অবিচারের বিরুদ্ধে মুভমেন্ট এবং ঐক্যবদ্ধ হন সবাই নতুন বাংলাদেশ করতে তার কোনো বিকল্প নেই কেননা আপনার রাজনীতিবিদ এবং আপনার রাজনৈতিক ব্যবস্থা এবং প্রশাসন যেহেতু আপনাকে সাপোর্ট দিচ্ছে না বরং তারা আপনার অধিকার কেড়ে নেওয়ার মতো মানে এই এই কাজে প্রতি মুহূর্তে তারা ব্যস্ত লেডিস এন্ড জেনেমেন আই হ্যাভ টু গো নাও যদি সময় পাই আরও একবার আসার চেষ্টা করব। কারণ এটা এটা দিস ইজ এ হিস্টোরিক্যাল মোমেন্ট ফর বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ ইজ নট অনলি ফর বাংলাদেশ বাংলাদেশ ইজ বাট অলসো People around the world, ladies and gentlemen. This is a verdict against brutality, verdict against fascists, verdict against authoritarian, verdict, verdict against looters and those who took oath to protect and serve you and did completely opposite, ladies and gentlemen. So this is a big win, and it's a win for people of Bangladesh, and once again, win for victims of. টলি সারা পৃথিবীর নিউজ পেপারগুলোর হেডলাইন কী ছিল আপনার মানে তার এগুলা নিয়ে আমি আপনাকে দেখাব তবে সবচেয়ে এই মুহূর্তে এখন পর্যন্ত যারা লাইনে আসেন আপনারা জানেন জাতিসংঘ আবার বলি জাতিসংঘ জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল এই রায় সন্তুষ্টি প্রকাশ করেছে এবং বলছে বাংলাদেশের মানুষের জয় হয়েছে এবং ভবিষ্যতে যারা আসবেন তাদের জন্য একটি সিগনাল হয়ে থাকলো এন্ড গুড ইভিনিং নেক্সট টাইম আলাইকুম